এইটাই সেই কিন্তু দু পৃষ্ঠারে পুরো কোরআন শরীফ দেখতে পাচ্ছেন কত ছোট ছোট করে লেখা। ওটাই কিন্তু সেই রুমালের যেটা জুব্বার যে কাপড়ের। এখানে আসে কিন্তু তওরাত, জবুর, ইনজিল আরও অনেক কিছু। এখন কিন্তু আপনারা যেটা দেখছেন এটা কিন্তু সেই রুমাল যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক এই রুমালের ভিতরে ছিল। এই রুমালটা কিন্তু তুর্কি থেকে দারুল উলুমকে দিয়েছে। আর একটা জিনিস দেখাবো আপনাদেরকে, কুয়া দেখাবো। দারুল উলুমের একটা বিখ্যাত একটা জায়গা কুয়া, তো ওটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাই। আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা যাব দারুল উলুমের পুরাতন কুতুবখানা। ওখানে গিয়ে ওখানে অনেক কিছু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাতে চলেছি। আর ওখানে আসে কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রুমাল, সেই রুমালটা যে রুমাল ভাঁজ করা ছিল তারই একটা রুমাল ওখানে আসে ওই কুতুবখানায়। আরও আসে দু পৃষ্ঠারে পুরো কোরআন শরীফ লেখা হাতে, আরও অনেক কিছু আসে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলে নতুন আসেন তারা সকলেই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন যাই, যেতে যেতে আপনার সাথে কিছু কথা হচ্ছে, তো চলুন। ফাইনালি কিন্তু আমরা বার হয়ে আসলাম আমাদের বিল্ডিং থেকে, তার মানে যেখানে যে বিল্ডিংয়ে আমরা থাকি। এখন কিন্তু আমরা বার হয়ে চলে আসলাম, আর প্রচন্ড রোদ বাইরে। আর আজকে কিন্তু আমার সাথে যাচ্ছে আমাদের মামু এই সামনে। তো চলো এখন যাই, আমরা সব এক ক্লাসেই পড়ি, একসাথেই পড়ি, পড়াশুনো করি। তো এখন আমরা যাবো এই ভেতর দিয়ে, এই বিল্ডিংয়ের ওপরে দিয়েই যাবো, কেননা বাইরে প্রচণ্ড রোদ, তার কারণে। তো চলুন ডাইরেক্ট ওখানে গিয়ে কথা হচ্ছে। এখন কিন্তু আমি আসি মাদানি গেট দিয়ে। এখন আমার সামনে আছে নওদারা দেখতে পাচ্ছেন। আর আমি যেখানে যাচ্ছি যে আপনাদের যেটা দেখানোর জন্য, তো নওদারা দিয়েই যেতে হবে। তো এই সাইড দিয়ে যাব, আমার কিন্তু নওদারা দিয়েই যেতে হবে পুরাতন লাইব্রেরিতে। আর একটা জিনিস দেখাবো আপনাদেরকে, কুয়া দেখাবো। আর দারুল উলুমের একটা বিখ্যাত একটা জায়গা কুয়া, তো ওটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাই। এখন কিন্তু এই গলি দিয়ে যাচ্ছে এই নওদারা, আর এর ওপরেই কিন্তু তালিমাত, এটাই তালিমাত। তো চলো এখন যাই, এই ভেতর দিয়ে এই গলি দিয়ে যাব। তো এর ওই সাইডে আসে কুয়া, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, তো এসে গেছি, ওই দেখতে পাচ্ছেন একটা কুয়া, তো ওখানে যাবো। দেখতে পাচ্ছেন এটাই কুয়া। তো চলো কুয়ার দিকে যাই। আর এই সাইডটাই কিন্তু আমার যেতে হবে পুরাতন কুতুবখানার দিকে। তো এটাই, আর এটা কিন্তু কুয়া, আর যেটা এই কুয়ার কল। আর এখন কিন্তু এটা কল টেনেই পানি খাওয়া হয়। আর এই সাইডটাই সেই কুয়া।
এই আসল কুয়া যেটা আগেকার সময় ছিল, এখন ওটা কল করে পানি নেওয়া হয়। এখন আমরা যাই লাইব্রেরির দিকে আর গিয়ে আপনাদেরকে দেখাই। তো চলুন এখন ওপরের দিকে, তাই বলেন এখন যাবো আমরা লাইব্রেরির দিকে, এই সিঁড়ি দিয়ে উঠবো। তো চলুন যাই। এবার এখন কী হয়েছে জানেন, এখন আমি এই লাইব্রেরির দিকে উঠতে গিয়ে আর কিছু লোক এসেছিলো, তার মানে কিছু লোক গিয়েছিল এইখানে কুতুবখানাতে, জমাতি লোক। ওনারা আমার কাছে জিজ্ঞাসা করছে যে ওরা তো যে বলছে রুমালটা, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জুব্বা, যে রুমালটা ওটা কোথায়? তো আমি বললাম ওইদিকে, আবার হিন্দিতে বলতে হলো। তো কম বেশি অল্প অর্ধেক পারি, ফুল ফুল পারি না। তো চলুন এখন বেশি কথা বলবো না। তো চলুন এটাই কিন্তু লাইব্রেরি, আর এখন যাবো লাইব্রেরিতে। তো চলুন ফাইনালি লাইব্রেরিতে চলে আসলাম। আর এখন আর এদিকে দেখতে পাচ্ছেন পুরাতন বই সব লাইব্রেরিতে, পুরাতন লাইব্রেরি যেহেতু। এটাই সেই কিন্তু দু পৃষ্ঠারে পুরো কোরআন শরীফ দেখতে পাচ্ছেন কত ছোট ছোট করে লেখা, পুরো দু পৃষ্ঠারের মধ্যেই কিন্তু এই কোরআন শরীফটা এখানে লেখা আছে মোকাম্মাল কোরআন শরীফ পাক। আর এছাড়াও আরও অনেক কিছু আছে এদিকে। তো দেখুন এই সেই লাইব্রেরি পুরোটাই যা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পুরাতন পুরাতন কিতাব আছে, তো যেগুলো দেখতে পাচ্ছেন এই বোর্ডে এখানে আছে। তারপরে এটা দেখতে পাচ্ছেন তৌরাত আরবি তরজমা ফার্সি, এছাড়াও আরও আছে অনেক। তো চলুন একবার এটা পুরোটা দেখে আসি। আর যেহেতু এটা পুরো পড়ে অনেক টাইম লেগে যাবে, ভিডিওটা অনেক লম্বা চওড়া হয়ে যাবে, তারপর পুরোটা দেখে আসি, চাইলে আপনারা পড়ে নিতে পারেন। তো চলুন।
কম বেশি ভিডিওতে আপনাদেরকে দেখালাম, তো কেমন লেগেছে কমেন্ট করে বলবেন। জানি না ভিডিওটা কতটা শেয়ার করতে পেরেছি জায়গাগুলো, আর সব কিছু পড়ে বলতে পারিনি। আপনারা চাইলে কিন্তু ওটা পড়ে নিতে পারেন, আর কেননা পড়ে যদি বলা হয় তাহলে ভিডিওটা লম্বা চওড়া হয়ে যাবে, তার কারণে ভিডিওটা বেশি লম্বা চওড়া না করে অল্পের মধ্যে কিছু দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। তো চলুন এখন যাই, আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। ওটাই কিন্তু সেই রুমালের যেটা জুব্বার যে কাপড়ের, ওখানে গিয়েছিলাম ফার্স্ট। এখন এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।